আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বর্তমানে বাজারে পাটের কোনো টান নেই, অর্থাৎ যে একটা বাজারে চাহিদা থাকে সে চাহিদাটা বর্তমানে বাজারে নেই। তো কী কারণে বাজারে চাহিদা নেই এবং বর্তমানে স্টক ব্যবসায়ীরা পাট কিনতেছে কিনা, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, এই সময় এসে বাজারে পাটের পর্যাপ্ত আমদানি আছে, কিন্তু পর্যাপ্ত আমদানি থাকা সত্ত্বেও বাজারে কোনো চাহিদা নেই। অর্থাৎ অনেক কৃষক বাজারে পাট নিয়ে গেলে যে খুব অল্প সময়ে বিক্রি হয়ে যাইত, সেই বিক্রি হওয়াটা এখন আর হচ্ছে না। অর্থাৎ অনেকক্ষণ পাট নিয়ে দাঁড়িয়ে থাকছে কৃষকেরা। অনেক ব্যবসায়ী এসে একসময় দাম বলতেছে, আবার পরে সেই দামও বলতেছে না। আসলে বাজারে যখন পর্যাপ্ত পরিমাণে পাটের চাহিদা থাকে তখন কৃষককে পাট নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। অর্থাৎ চাহিদা থাকলে অল্প সময়ে পাট বিক্রি হয়ে যায় এবং যে পাটগুলো আসে খুব শীঘ্রই সে পাট শেষ হইতে দেখা যায়। কিন্তু এই সময়ে এসে স্টক ব্যবসায়ী যারা রয়েছে, যারা পাট কিনে স্টক করতো, তারা আর বাজারে আসছে না। কারণ তারা যে পাটগুলো কিনে রেখেছিল সেই পাটগুলো তারা এখনও বিক্রি করতে পারে নাই। আর বিক্রি করতে না পারার কারণেই সে পাটগুলো তারা রাখছে দাম বাড়িয়ে বেচার আশায়, কিন্তু বর্তমানে তারা আর বাজারে আসতেছে না এবং পাট কিনতেছে না। যদি স্টক ব্যবসায়ীরা বাজারে আসে তাহলে তারা পর্যাপ্ত পরিমাণে পাট কিনে। যেহেতু তারা পাট কিনে রাখবে, সেহেতু যারা বাজার ব্যবসায়ী রয়েছে, বাজারে কিনে বাজারে বিক্রি করে, তাদের থেকে অল্প কিছু হলেও বেশিতে দামে তারা পাট কিনে থাকে। কৃষকের থেকে তারা পাট কিনে এবং যারা ব্যবসায়ী রয়েছে এরাও পাট কিনে স্টক ব্যবসায়ীর কাছে বিক্রি করে। আর যখন স্টক ব্যবসায়ী বাজারে আসছে না তখন সে পাটগুলা তারা কিনতেছে না। আর কি না কেনার কারণেই যে বাজার দর যাচ্ছে তার থেকে অনেকটাই কম বলতেছে বাজার ব্যবসায়ীরা। আর তার কারণেই কৃষকের সাথে তাদের দাম দরে হচ্ছে না, এই কারণে তাদের পাটগুলা বিক্রিও হচ্ছে না, তারা রেখে দিচ্ছে। আর যারা বড় ব্যবসায়ী রয়েছে তারা যে পাটগুলা কিনে রেখেছিল সেই পাটগুলা নিয়েই এখন হতাশায় আছে তারা। অর্থাৎ পাটের বাজার দর একেবারে থমকে গেছে। এই বাজারে সেই পাটগুলা বিক্রি করে তারা খুব বেশি লাভ করতে পারবে না। আর তার কারণে নতুন করে পাট কেনার সাহস পাচ্ছে না তারা। আর তার কারণেই অনেক ব্যবসায়ীকে বাজার থেকে হারিয়ে যেতে দেখা গিয়েছে। যেমনটা বেশ কয়েকদিন আগে আপনারা বড় বড় কিছু ব্যবসায়ীকে দেখেছিলেন, আমরা সাক্ষাৎকার নিয়ে দেখিয়েছিলাম, যেমন তার মধ্যে ছিল নাজমুল ভাই, আরও সব অনেকেই ছিল। কিন্তু বর্তমানে এরা বাজারে নেই। এদের যে পাটগুলো আছে সেই পাটগুলো তারা আস্তে আস্তে বিক্রি করতেছে, আর তার কারণে বাজারে টান অনেকটাই কম। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।